হ্যাঁ, ওই যে ওইখান থেকে দুটো নিয়ে নাও। টাকা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে আমাদের বাড়িতে অনুষ্ঠান লেগেছে? না গো না, একদম তা নয়। সকাল সকাল ইচ্ছা হলে যে মাংস খাবো, আমার নয়, আমার বড় জায়ের ছোটো ছেলে দু তিন দিন ধরেই বলছিল যে মাংস করার জন্য। তো আজ হচ্ছে শুক্রবার, তো আজকেই আমি ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো ওদের আনবে, পাশাপাশি আছে, আমাদের আনবে না সেটা কি আর হয়? কিন্তু বন্ধুরা, আমি তো যাবো স্কুল, তাই জন্য সকাল সকাল একদম বসে পড়েছি। বর মাংস আনতে গেছিলো আর আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি। তো তাও অনেকটা দেরি হয়ে গেল। সকালবেলায় আজকে বরের সাথে খুব ঝগড়া হয়েছে। কেন করব না বলো বন্ধুরা, এত গরম, তার উপরে সমস্ত সংসারের কাজ করছি। আমি শুধু বলি বরকে যে ঠাকুরের বাসনগুলো সকালবেলা একটু ধুয়ে ওপরে তুলে রাখতে, তাও সেটাও করতে পারবে না। এত কষ্ট হয় বন্ধুরা, কি বলবো, একা হাতে সবটা আমাকে সামলাতে হচ্ছে, সংসারের কাজ, তারপরে একটু বোধহয় পাঁচ দশ মিনিট বসবো, তারপরে রান্নাবান্না করব, ছেলে স্কুল, মানে এই নিয়ে আমি আর পারছি না। তাই জন্যেই খুব রেগে গেছিলাম বরের ওপর। তো তাই জন্যেই শাকটা বাছতে বসেছিলো, তো আমি বলছিলাম যে চলে যাও তুমি তোমার কাজে, আমি দেখে নেবো দেখে নেবো। ও তখন বললো যে না, শাকটা শুধু বেছে দিয়ে যাই। সত্যি বন্ধু, মানে এই যে আটটা থেকে দশটার মধ্যে আমি যে কি করে করি সেটা আমি জানি একমাত্র, আর ভগবান জানে। খুব কষ্ট হয়। তার মাঝে যেদিন আবার ছেলে টিউশন মাস্টার না আসে, ছেলে এসে বারবার বলে মা এটা বুঝিয়ে দাও সেটা বুঝিয়ে দাও, তো তাকে তো পড়াতে হবে বলো। তখনও তখনও আমার একটু সময় মানে অপচয় হয়, এভাবেই আমাকে চলতে হয়। তারপরে দেখো স্কুল চলে আস গেলাম, এবং বিকালে যখন আসে অতটা কাজের চাপ মানে থাকে না, কিন্তু সকালের দিকেটা আমার প্রচণ্ড কাজের চাপ থাকে। আর তার উপরে দেখো আজকে আবার মাংসটা নিয়ে এসেছে। মাংসর বলো তো কতটা ঝামেলা থাকে, নিজে মশলা কেটে বেটে রান্না করা, তারপর তাকে ভালোভাবে কষানো, কত দেরি বলো দেখিনি। তো যাই হোক বন্ধুরা, এনেছে আর তো করতে তো হবেই বলো। তো মাংসটা বসিয়ে দিয়েছি, রসুনটা আর শিলে থেতো করলাম না। তো রান্নাঘরের ভেতরে একটা শিল থাক আছে, মানে নোড়ার মতো, তো ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানেই মানে থেতো করে নিলাম। তো মানে অল্প স্বল্প হলে আমরা ওইভাবে রসুনটাকে থেতো করে নিই, আর শিলে যায় না।
তো বন্ধুরা আমি আমি খুব সিম্পলভাবেই মাংসটা করব, কারণ ঘরে থাকলে দেখবে বেশ ভালো মতো করে টক দই আরে দিয়ে করা যায়, কিন্তু আমি যাব স্কুল, কি করে করব বলো দেখিনি। যেমন আদা রসুন পেঁয়াজ দিয়ে সাধারণভাবে হয় মশলাপাতি দিয়ে, সেভাবেই আজকে মাংসটা করব। আর সত্যি কথা বলতে বন্ধুরা যা গরম পড়েছে, বেশি কিছু মশলাপাতি দিয়ে রান্না না করাই ভালো। যেমন আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এইসব দিয়েই কিন্তু করছি। আর আমার এইভাবে মাংস খেতেই কিন্তু ভালো লাগে। বেশি এই টক দই দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এইগুলো দিয়ে আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। সিম্পলভাবেই আমার খেতে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, যে দেখো মাংসের মাংসটার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো মাংসটা দিয়ে দিয়েছি। তারপর দেখলাম যে পিসগুলো অনেকটা বড় বড় ছিল, তো এক কিলোর ওপর মা এক কিলোর থেকে একটু বেশি হবে মাংসটা নিয়ে এসেছিলো। তো কি বলবো বন্ধুরা, প্রচণ্ড মানে গরমও লাগছিল, আর শুধু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে কখন কি করে কি করব। এরপরে ছেলের টিফিন করব, ছেলেকে স্নান করাবো, অনেক কাজ অনেক কাজ। যখনই এগুলো ভেবে ফেলছি না তখনই খুব কষ্ট হচ্ছে, তখনই মনে মনে বলছি, আবার রেগেও যাচ্ছি যে কালকে থেকে আমি চারটে থেকে উঠবো উঠবো ভোর চারটের সময় ঘুম থেকে উঠে পড়বো। তো সত্যিই তাই বন্ধুরা, প্ল্যান করে কাজ করলে কিন্তু কষ্ট হয় না। একটু ঘুম থেকে তাড়াতাড়ি যদি ওঠা যায়, কাজগুলো দেখবে খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর তাড়াহুড়ো করলে বেশি শরীরে কষ্ট হয়, আমার তো এটা মনে হয়। যত তুমি তাড়াহুড়ি করবে তত দেখবে তোমার মনে হয় এখানে লাগছে সেখানে লাগছে, প্লাগ পাগুলো যেমন লিটপিট করছে, এইগুলো হতে থাকে আমার সাথে। তো তাই জন্য আমি ঠিক করেছি যে যতই ঘুম আসুক চারটের সময় না উঠলেও পাঁচটার সময় তো উঠবই, মানে এটা আমি প্রতিজ্ঞা করেছি, দেখা যাক কতটা কি করতে পারি। তো মাংসটা একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে শাকটা বসিয়েছি, সুজনি শাক নিয়ে এসেছিলো। তো একদম দাঁড়িয়ে থাকিনি বন্ধুরা, যে না চটপট করে যেগুলো বেসিনে বাসন ছিল সেগুলো টপাটপ করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার হাতে সময় খুবই কম। তো রান্না করার মাঝে আবার ছেলে চলে এসলো, মা আমাকে ওআরএসের জল দাও। তো সব বন্ধুরা ওআরএসের জল নিয়ে যাচ্ছে, নুন চিলি নুন চিনির জল নিয়ে যাচ্ছে। তো আবার ওকে এই সবগুলো গুলে দিচ্ছি। তো তো বলো না, এটা মানে কি বলবো, একটা ঝামেলার কাজ না। রান্না করতে করতে ছেলেরও মানে সমস্ত কিছু করতে হচ্ছে আমাকে। যদি আমার মানে করে দেওয়ার কেউ থাকতো, যদি আমার শাশুড়ি মা থাকতো, তো টুকটাক আমাকে একটু হেল্প করতো। পুরোটাই আমাকে করতে হয় বন্ধুরা, পুরোটাই আমাকে দেখতে হয়। এই তো দেখো ওআরএসের জলটা ওকে বোতলে দিয়ে দিলাম। তো তারপরে মানে ওরটা হয়ে গেলেই মোটামুটি ও আর কিছু যায় না, যে স্কুলও তাড়াতাড়ি যেতে পছন্দ করে। তো ওটার পরই ও বলছে মা তেল নিয়ে হাজির, আমাকে তেলটা মাখিয়ে দাও, আমি ওপর বাথরুমে গিয়ে একা একাই স্নান করে চলে আসছি। তো ওটা বেশ স্নানটা নিজে নিজে করতে শিখেছে, অনেকটাই আমার সময়ের সাশ্রয় হয়। তো বডি অয়েলটা নিয়ে এসেছে যে আমাকে একটু পিঠে মাখিয়ে দাও, আমি পিঠে মাখবো। তো যাই হোক বন্ধুরা, ও তো গেল স্নান করতে। আর দেখো মাংসটা মোটামুটি আধ ঘন্টার ওপর ধরে আমি কষিয়েছি। তো কালারটা দেখো এই এসেছে, বেশ সুন্দরই কালার এসেছে। লং আমি হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছি, তবুও বাচ্চা ছেলে তো খাবে, মানে খুব একটা দিইনি। তো এই এসেছে কালার। তো আর একটু কষবো বন্ধুরা, আর একটু কষবো। আর যতক্ষণ কষছি ততক্ষণ দালানে একটা ঘুড়ি ছিল, বারবার দেখতে থাকছি যে কখন মানে বেশি বেজে গেল নাকি, বেশি বেজে গেল নাকি, এই হচ্ছিলো। মানে মাংস কষতে কষতে বারবার আমাকে ঘড়ির দিকে তাকাতে হচ্ছিলো। এই যে দেখো খুব সুন্দর কালারটা এসেছে। আর বন্ধুরা এই যে বর্ষাকাল চলে এসেছে, মাঝে মধ্যে বৃষ্টি চলে এসেছে দু এক ফোঁটা করে, তো এগুলো ভিজে জামা কাপড়গুলো ভাবছি যে না বড় থাকবে না, সেও যাবে একটা দরকারের কাছে, আর আমিও স্কুলে চলে যাব, তো জামা কাপড়গুলো কে তুলবে। তো যেইগুলো মানে আধ শুকনো মতো হয়ে রয়েছে সেইগুলো ওপর দালানে দড়ি খাটিয়ে দিয়েছি, তো সেইগুলো মিলে দিয়ে চলে যাচ্ছি। আর যেগুলো একদম ভিজে সেইগুলো থাকবে, স্কুল থেকে যখন বাড়ি আসবো তখন নাই সেগুলো তুলবো। সেগুলো ভিজে গেলেও ক্ষতি ক্ষতি নাই, যেহেতু সেগুলো ভিজেই আছে। তো দেখতে পেয়েছো আমাকে কতটা মানে এত কষ্ট হচ্ছিলো, বিশ্বাস করতে পারবে না, মানে হাঁপিয়ে যাচ্ছিলাম। আর মানে কি মানে ভাষা নেই, মানে এমন কষ্ট হচ্ছিলো। দেখবে কাজ করতে করতে তুমি দেখবে একটা কাজ করো ঠিক আছে, কিন্তু চোদ্দোটা কাজ যদি তুমি একসাথে করতে থাকো তো তোমার কষ্টটা তো হবেই বলো। দেখো মাংসটা মানে এসে দেখলাম যে মোটামুটি হয়েই গেছে। তো তারপরে গরম জল করে ঢেলে দিলাম। এই যে দেখো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ চন্দ্রমুখী আলু তো, তো ঝোলটা টেনে নেবে, তাই জন্য এই ঝোলটাই রেখেছি। তো দেখো অনেকটা ঝোল মরে গেছে, তো আর একটু মানে ঝোলটা কম করব, তো আর একটু ঝোলটা কম করব, তারপরেই নামিয়ে নেবো। এই যে দেখো একটা বাটিতে ঢেলে রেখেছি। তো বন্ধুরা তারপরে স্কুল থেকে অনেকক্ষণ পর তোমাদের সাথে আবারও দেখা, স্কুল থেকে বাড়ি চলে আসলাম। তো বড় এলো, আর পরে মিটিং ছিল, তো বিরিয়ানি দিয়েছে, তো ছেলের ফেভারিট জিনিস। এসেই বললো মা আমাকে একটুখানি খেতে দাও আর বাদ বাকিটা রেখে দাও রাত্রির জন্য। ওই যে দেখো ওকে দিয়ে দিয়েছি। ও বিরিয়ানি হলে আর কিছু চায় না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। দেখেছো আমি বললাম যে একটু তাকা, বলছে ছাড়ো দেখিনি, তোমাকে আর ভিডিও করতে হবে না, এইরকমভাবে আমাকে মুখ করছে জানো। এই যে দেখো এইটুকু রেখে দিয়েছি, তো ওটা খাবে সন্ধ্যাবেলা। আর এই যে দেখো বর নিয়ে এসেছিলো দুটো বেল, তো একটা বেলকে আমি কালকে হাফটা খেয়েছিলাম, হাফটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো স্কুল থেকে ভাবলাম ও বিরিয়ানি খাচ্ছে, আমি আর কি খাবো। তো এই বেলটাকে নিচের দিকটা বেশ খেতে ভালো লাগছিলো, পুরো পাকা বেল, এত সুন্দর লাগছিল। তো এটাই আমি চামচে করে একটু একটু করে খাচ্ছিলাম। আর ছেলে বসেছিল, বরকেও মুড়ি দিলাম। তো বর বললাম যে আমার ভিডিওটা করতে হবে না, আমি বললাম যে ঠিক আছে না করব না।
তো বন্ধুরা যাই হোক, আমার এই ছোটোখাটো ভিডিওটা এখানেই আমি শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। ভিডিওটা এখানেই শেষ করব। আর বন্ধুরা চেষ্টা করব রাতের দিকেরকার ভিডিও করার। তো এখন যেহেতু খুব ব্যস্ত আছি, তো প্রতিদিন ভিডিও করছি, তো সেই দিনে ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। রাতের দিকে সেরকমভাবে।